সে তো আসল কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে নাই, যেই কোরআন সম্পর্কে জেনে সে ইসলাম গ্রহণ করছে সেই কোরআনের পৃষ্ঠা সে ছিঁড়ে নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে নর্থ সাউথে একটা ছেলেকে কোরআন অবমাননার অভিযোগে গ্রেফতার করেছে, অনেকে আসলে জানেন না সে কিন্তু অমুসলিম না, সে হচ্ছে যে সে নাস্তিকও না, সে একজন নওমুসলিম। সে একটা মুসলিমের প্রেমে পড়ে ইসলাম গ্রহণ করেছিল, এরপর একদম ধার্মিক হয়ে গেছিল। আমি বুঝি না, হিন্দু ছেলেদের তো ভাই লজ্জা করা উচিত, তারা কিভাবে একটা মুসলিম মেয়ের সাথে প্রেম করে ইসলাম ধর্ম গ্রহণ করে। তার তো উচিত ওই মুসলিম মেয়েকে বরং ইসলাম থেকে মুক্ত করা। আহারে লজ্জা, হিন্দুদের জন্য এটা লজ্জা। কই আমাদেরকে তো পারে না, আমরা উল্টো মুসলিম মেয়েদের নাস্তিক বানাই। যদিও আমরা প্রেমের নাটক করি না, প্রেমের নাটক করলে তো মানে কি বলবো, প্রেমের নাটক ছাড়াই আমরা নাস্তিক বানাই শুধুমাত্র বন্ধুত্ব করে। আর এদের লজ্জা নাই, এরা হচ্ছে যে হিন্দু মেয়ের মুসলিম মেয়ের প্রেমে পড়ে তারপর হচ্ছে যে মুসলিম হয়। লজ্জা না থাকলে যেটা হয় আর কি। এরপরে এই মেয়ের কোনো কারণে ব্রেকআপ হয়ে গেছে, ছেঁকা খেয়ে পরে হচ্ছে যে পাগল হয়ে গেছে। সে দাওয়াতি কাজ করত, এমনকি সে হচ্ছে যে ইসলামকে এতই ভালোবাসছে, এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু। আমি দেখেছি প্রচুর হিন্দু ইসলাম সম্পর্কে ভালোভাবে না জেনে বুঝেই মুসলিমদের কাছে কিছু সুন্দর সুন্দর কথা শুনে, হুজুরদের ওয়াজে কিছু সুন্দর সুন্দর কথা শুনে ইসলাম গ্রহণ করে ফেলে। পরে যখন ইসলামের সাচ সাচ পাতা চলে, সত্যটা যখন জেনে যায়, এবার তারা আর মানতে পারে না। এখন সে কোরআন পড়ছে, কোরআন এইসব কি, ও দেখে বলে এটা নাকি সঠিক কোরআন না। সাধারণ মুসলিমরা যেমন বলে যে নাস্তিকরা যখন হচ্ছে যে কোরআন হাদিস থেকে দেখায় যে এই যে দেখো কি অবস্থা, ওরা বলে এই তোরা এটা বানাইছস, নাস্তিকের বাচ্চা নাস্তিক, নাস্তিকদের বানানো হাদিস। অথচ কোনো হাদিস কোরআন কিন্তু নাস্তিকরা বানায় না, এগুলো সব ইসলামিক সোর্স থেকে দেওয়া রেফারেন্স। তারা কিন্তু চাইলেই চেক করতে পারে, তারা চেক পর্যন্ত করে না, বলে না। এখন ওই ছেলে বলে এই কোরআন নাকি এটা নাকি সঠিক কোরআন না, এটা নাকি দাজ্জালের ফিতনা। এটা বললে হচ্ছে তার মানসিক সমস্যা আছে, মানে তার আচরণ ঠিক আছে। তো এখন এই কারণে হচ্ছে যে সে কি করছে, কোরআন ছিঁড়ে ফেলে দিছে। সে বলে এটা নাকি সঠিক কোরআন না। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এই যে মুসলিম যারা না জেনে না বুঝে কোরআন হাদিস না পড়ে ইসলামের জন্য পাগল হয়ে যাচ্ছে, এরা যদি কোরআনের তাফসির, তাফসির ইবনে কাসির সবচেয়ে বেশি বিখ্যাত এবং সবচেয়ে পুরাতন তাফসির, এরপরে হচ্ছে যে সহিহ বুখারী বা সিয়াসিত্তাগুলো যদি পড়ে, এগুলো পড়া কিন্তু বেশি কঠিন না, বাংলা অনুবাদ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক অনুবাদ পাওয়া যায়। এরা যদি এগুলো পড়ে, এরাও ছিঁড়ে ফেলে দিবে। নাস্তিকরা যখন দেখায় যে ইমরান বিন বশির, আসিফ মহিউদ্দিন, এরা যখন দেখায় তখন বলে মিথ্যা, এগুলো বানানো হাদিস। তাহলে এই ছেলে কি অপরাধ করলো?
এই ছেলে তো পড়ে দেখলো, তার তো এটা বিশ্বাস হচ্ছে না, সে মনে করতেছে এটা ভুয়া কোরআন। তো সে তো ভুয়া কোরআনের পৃষ্ঠা ছিঁড়ছে, সে তো আসল কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে নাই। যেই কোরআন সম্পর্কে জেনে সে ইসলাম গ্রহণ করছে, সেই কোরআনের পৃষ্ঠা সে ছিঁড়ে নাই। সে ছিঁড়ছে হচ্ছে যে যেই কোরআন সম্পর্কে তাকে বলা হয় নাই, সে ইসলামে গ্রহণ করার পর যে কোরআনটা দেখলো, ও মাই গড, এগুলো কি, তাই সে ছিঁড়ছে। আপনাদের আরেকটা তথ্য দেই, মুসলিমরা প্রায় সময় বলে পশ্চিমে অমুক ইসলাম গ্রহণ করছে, তমুক ইসলাম গ্রহণ করছে। আরে ভাই, এদের ম্যাক্সিমাম ইসলাম গ্রহণ করার পর আবার আগে ধর্মে ফিরে যায়, আবার ইসলাম ত্যাগ করে। মানে ইসলাম ত্যাগ করার কথাটা তো আর প্রকাশ্যে বলতে পারবে না। এই যে আমি দেখেন না, নিজের গোপন রাখা এই যে ইসলাম ত্যাগ করছি এটা বলতে পারি না, তো ওরাও এটা বলতে পারে না, কারণ ইসলাম ত্যাগ করলে তো ইসলামের বিধান অনুযায়ী তারে একদম এটা করে দিবে, বুঝতে পারছেন তো? তাছাড়া জনপ্রিয়তা নষ্ট হয়ে যাবে, মানে তারা তো একটা জনপ্রিয়তা পায় ইসলাম গ্রহণ, কারণ মুসলিমরাই নিজেদের ধর্ম নিয়ে বেশি ইয়েতে ভুগে। মানে কেউ তাদের শুধু ধর্মটা একটু গ্রহণ করলে তারা মনে করেন যে একদম মাথায় উঠায় ফেলবে তারে, বুঝতে পারছেন? তাকে চাকরি দিবে, তাকে টাকা পয়সা দিবে, এবং এই কারণে তারা অন্যদের একই মনে করে। তারা মনে করে কেউ নাস্তিক হলে বুঝি তারা টাকা দেয়। আসলে তো বাস্তবে এটা হচ্ছে তাদের জাস্ট অলীক কল্পনা। তো যাই হোক, এরা হচ্ছে ইসলাম সম্পর্কে সত্য না জেনে ইসলাম গ্রহণ করে, পরে সত্য জানার পর ইসলামটাকে ত্যাগ করে, কিন্তু সেটা কাউকে বলে না। তো এই ছেলের অবস্থা এটাই হয়েছে। এবং অধিকাংশ মুসলিমই ইসলাম এবং কোরআন হাদিস সম্পর্কে সাচ সত্য যদি জেনে যায়, ওরাও একই কাজ করবে, হয়তো প্রকাশ্যে ছিড়বে না, মনে মনে ঠিকই ছিড়বে। যদি তাকে কোনোভাবে নিশ্চয়তা দেয়া যায়, ভাই এটাই কোরআন, এটা আসল কোরআন, এটা কোনো নাস্তিকদের বানানো কোরআন না। ওই যে ন মুসলিম, সে যে কোরআন ছিঁড়ছে সেটা তো তার মতে সেটা আসল সঠিক কোরআন না, এটা নাস্তিকদের কোরআন, দাজ্জালের কোরআন। কারণ কোরআনে এমন কথা থাকতেই পারে না, হাদিসে এমন কথা থাকতেই পারে না, আমার নবী এমন কাজ করতেই পারে না। কারণ তারা সারা জীবন নবী সম্পর্কে মিথ্যা কিচ্ছা কাহিনী শুনে শুনে বড় হইছে, ইসলামের প্রতি বিশ্বাস স্থাপন করছে। তারা আসল সত্য জানে না, তাই আসল সত্য জানার পর তারা এটাকে সহ্য করতে পারে না। যাই হোক, এই যে ন মুসলিম, তার নামটা মনে পড়তেছে না, ঠিক আছে। আর এই যে সে যে ন মুসলিম ছিল, এটা আশা করি আপনারা এতক্ষণে জেনে গেছেন। না জানলে নর্থ সাউথের একজন শিক্ষক, এই যে আমি এখানে দেখাচ্ছি, এই যে এই শিক্ষকের পোস্টটা দেখেন, এই শিক্ষকের নাম সার্চ দিলেই পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আপনারা দেখেন। আর এই ন মুসলিম ছেলেটাকে একে মানসিক চিকিৎসা দেওয়া দরকার, ঠিক আছে। কারণ ইসলাম নিজেই তো একটা মানসিক রোগ, ইসলাম তাকে তো পাগল বানাইছে কে? আচ্ছা ভাই, আপনার যদি কেউ একটা মিথ্যা কথা বললে একটা জায়গায় আনে, পরে যখন আপনার সাচ জানা হয়ে যায় তখন আপনি পাগল হবেন না?
ওই ছেলে কি অপরাধ করছে? আমি আপনাদের চ্যালেঞ্জ দিচ্ছি, বাংলাদেশের 60 থেকে 70% মুসলিম কোরআন হাদিস সম্পর্কে জানার পর ভালো করে একই কাজ করতে চাইবে। যদি কোনো ভয় না থাকে, যদি মানে এগুলো করলে কোনো সমস্যা নাই, তাহলে ঠিকই করবে। প্রকাশ্যে কোরআন না ছিল, মন থেকে কোরআনকে ডিলেট করে দিবে, হাদিসকে ডিলেট করে দিবে। তারা জানে না বলে তারা ইসলাম পালন করছে। ইসলাম ত্যাগ করার জন্য কোরআন আর সহিহ হাদিস আর নবীর জীবনী সিরাত যথেষ্ট, এই তিনটা যথেষ্ট, কেউ যদি নিরপেক্ষভাবে এই তিনটা ভালো করে পড়ে। কিন্তু এরা তো পড়ে না, এরা সোনা মুসলিম, সারা জীবন শুনে শুনে মুসলিম হয়েছে। এখন এই যেই সত্যটা জানানো দরকার হুজুরদের, সেই সত্যটা হুজুররা জানায় না, এই নাস্তিকদের জানানো লাগে। তারপরও নাস্তিকরা কি জানিয়ে শান্তি পায়? এই সত্যটা জানালে নাস্তিকদের মারতে আসে। যারা কোরআন হাদিসের সত্য শোনার পর নাস্তিকদের মারতে আসে, তারা আর এই ন মুসলিম যে কোরআন অবমাননা করছে তার মধ্যে কোনো পার্থক্য নেই। কারণ হচ্ছে যে এই দুইজনই কোরআন হাদিসের আসল সত্যটাকে মেনে নিতে পারে না। ধন্যবাদ। বাকি মুসলিমদেরও বলবো, যারা অমুসলিম আছেন, ইসলাম গ্রহণ করার পূর্বে আপনার পরিচিত যদি কোনো অমুসলিম থাকে, তারে বলবেন যে ইসলাম ধর্ম গ্রহণ করছে, তারে বলবেন কোরআন হাদিস ভালো করে পড়তে, বুঝতে পারছেন? ভালো করে কোরআন হাদিসটা পড়তে, তাহলে সে আবার ইসলাম ত্যাগ করবে। আর আমি এদেশের অমুসলিম ভাইদের বলবো, ভাই আপনাদের নবী মোহাম্মদ, যদিও এই ছেলেটা পাগল, মানসিক সমস্যা আছে, এর বিষয়টা বাদ, এ একজন ন মুসলিম, কিন্তু আমি যারা অমুসলিম আছেন এবং এক্স মুসলিম যারা আছেন তাদেরকে আমি বলবো, ভাই আপনাদের নবী মোহাম্মদকে নিয়ে, ইসলামকে নিয়ে কটূক্তি করার কোনো প্রয়োজন নাই। এতে তেমন কোনো উপকার হবে না, এতে আপনার উপকারের চেয়ে ক্ষতিটাই বেশি হবে। দেশে থেকে এইসব কাজ করাটা বোকামি ছাড়া কিছুই নয়। আপনি এআই ইউজ করুন, এআই কে কাজে লাগান। আপনি কেন নিজের বিপদ নিজে ডেকে আনছেন প্রকাশ্যে এসব করে? কামানের গোলার সামনে নিজেকে পেতে দেওয়া সাহসিকতা নয়, এটা বোকামি। ঠিক আছে? আপনি এর চেয়ে অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন। আপনি শুরুতেই তার অনুভূতিতে আঘাত না দিয়ে তারে আপনি যৌক্তিকভাবে বোঝাতে পারেন, ব্যক্তিগতভাবে। আর সেটাও যদি না পারেন, আবার বলছি, আপনি সেটাও যদি না পারেন, তাহলে আপনি হচ্ছে যে এই যে আসিফ মহিউদ্দিন, ইমরান বিন বশির, আসাদ নূর, জুয়েল রায়হান, আরো অনেকেই আছে, এই যে আমি যে ভিডিওগুলো বানাচ্ছি, এগুলো আপনারা বেশি বেশি প্রচার করেন। আপনারা ছদ্ম আইডি ইউজ করেন, ছদ্ম আইডি ইউজ করারও কৌশল আছে, এগুলো করে আপনারা প্রচার করেন। আমি অনেক হিন্দু ছেলেকে দেখেছি, এরা ইসলাম সম্পর্কে ভালো করে জানে না, উল্টাপাল্টা কথা বলতে যায়, তারপর গ্রেফতার হয়। তো এতে কি লাভ? আপনাদের কিছু বলারই দরকার নাই, যা বলার সেটা তো আসিফ মহিউদ্দিনরা বলছে। আপনার শুধুমাত্র তাদের যে ভিডিওগুলো সেগুলো বেশি বেশি প্রচার করেন, বিভিন্ন নিউজের কমেন্টে গিয়ে সেগুলো দিয়ে আসেন। আপনারা দয়া করে যারা আমার মতো বাংলাদেশে আছেন, দয়া করে আপনারা নবী মোহাম্মদকে নিয়ে কোনো কটূক্তি করবেন না। প্রয়োজন একটা নাস্তিকের ভিডিও আপনি শেয়ার দেন ছদ্ম আইডি থেকে, আপনার কিছু বলার দরকার নেই, যা বলার সেটা তো বলছে। আপনি কেন শুধুমাত্র কটূক্তি করে নিজে বিপদে পড়েন, অন্যদেরও বিপদে ফেলেন? ভাই, আপনারা অমুসলিমদেরকে আমি বলছি, আপনারা দয়া করে রিয়েল আইডি থেকে প্রকাশ্যে, আপনারা দয়া করে রিয়েল আইডি থেকে প্রকাশ্যে কোনো কটূক্তি করবেন না, ঠিক আছে? নিজের বিপদ নিজে ডেকে আনবেন না।